তো বন্ধুরা, আবারও চলে এলাম নতুন একটা ডায়লগের ভিডিও নিয়ে। এটা হচ্ছে সাউন্ডের ডায়লগ হচ্ছে তোমার শ্যামসুন্দর কুলিয়া পূর্ব বর্ধমানের রোহিত সাউন্ড কিংয়ের সুপার ডায়লগ। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, কেটে কেটে দেখাবো কারণ গান আছে, কপিরাইটের ব্যাপার আছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, নাহলে ডায়লগগুলো মিস করে যাবে।
আমি পূর্ব বর্ধমান জেলার শ্যামসুন্দর কুলিয়ার রোহিত সাউন্ড কিং। আমি প্রলয়, আমি ধ্বংস, আমি তোদের কাল। আর আমি যার ভক্ত, নাম তার মহাকাল। Rohit sound king, Rohit sound king, Rohit sound king, Shyam Sundar, Shyam Sundar, Shyam Sundar, Kulia, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman. আমি পূর্ব বর্ধমান জেলার শ্যাম সুন্দর কুলিয়ার রোহিত সাউন্ড কিং। কেউ বলে সিংহ আর কেউ বলে রয়্যাল বেঙ্গল টাইগার। সালা বেস মেরে উড়িয়ে দেব তোদের বক্সের স্পিকার। মনে রাখিস, আমি যে এলাকায় ঢুকি সেই এলাকার মাইকগুলোকে কুকুরের মতো ছুটিয়ে হাঁপানি রোগীর মতন মারি। আমি পূর্ব বর্ধমান জেলার শ্যামসুন্দর কুলিয়ার রোহিত সাউন্ড কিং, যেটা বলে যাই সেটাই করে দেখাই। Rohit sound king, Rohit sound king, Rohit sound king, Rohit Shyam Sundar, Shyam Sundar, Shyam Sundar, Kulia, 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 Purba Bardhaman, Purba Bardhaman. কিরে, প্রতি বছরই তো দুটো তিনটে করে তিরিশ নামাচ্ছিস, আর এই পূর্ব বর্ধমান জেলার শ্যাম সুন্দর কুলিয়ার রোহিত সাউন্ড কিং এর সঙ্গে কম্পিটিশনে হেরে গিয়ে মাইক সেটটা বিক্রি করার কথা ভাবছিস? বলি শোন, এর পরের বার যখন আমার সঙ্গে কম্পিটিশন লড়তে আসবে, ডবল তিরিশ নিয়ে আসবে। একটাতে গান বাজাবি আর একটাতে বেস বাজাবি, বুঝলি?
তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখালাম না, আরও ইউনিক ইউনিক ডায়লগ আছে সব। পুরো ভিডিওটা দেখাতে গেলে অনেকটা লম্বা হয়ে যাবে। পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো নিউ ইউনিক ডায়লগ শোনাবো। সাবস্ক্রাইব করে রাখো তাহলে, চ্যানেলে যারা নতুন আছো সাবস্ক্রাইব করে রাখো, পরবর্তী ভিডিওতে আরও ইউনিক ডায়লগ শোনা শুনতে পাবে তোমরা। তো যারা যারা ক্লাবের নামে কিংবা মাইকের নামে ডায়লগ করতে চাও আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। সৌরভ রেকর্ডিং সমুদ্রগড়, ফোন নাম্বারটা ডেসক্রিপশনে আমি দিয়ে দেবো। এছাড়াও এখানে দেখো নাম্বারটা দিয়ে আছে, স্ক্রিনশট মেরে নিতে পারো। আর ডেসক্রিপশনে যারা স্ক্রিনশট না মারতে পারো ডেসক্রিপশন থেকে নিয়ে নেবে আমার নাম্বারটা। খুবই কম খরচায় ডায়লগ করা হয়, মাইকের নামে ক্লাবের নামে যে কোনো ধরনের ডায়লগ ডায়লগ তোমরা পাঠিয়ে দিলে সেরকম ডায়লগেও করে দিই খুবই কম খরচে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করো বন্ধুদের সঙ্গে, লাইক করো, কমেন্ট করো। তো চলো পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।